এই যে দেহ ব্যাগ গেমে আছে। ও বাবা কারেন্ট, কারেন্ট বাবা, সেই যে তুমি কবে গেলা বাবা, আর তো ফিরেও তাকাইলা না বাবা। ঘুম নাই, খাওয়া নাই বাবা। তোমার নানারা যখন কারেন্ট বিলের লেগে আয়ে তখন তো আমরা ঘুরে দিই না বাবা, কেন লাগে তুমি গেছো আর আয়ো না বাবা। কি পাপ করছি আমরা বাবা, গরমে শেষ। তুমি যে নাই তোমার বুহে তো দুবরা চালাইতেছে বাবা। তোমার সেবা যত্ন করা ছাইরা দেম, ফ্যান কুইলা হালাইয়া দেম, বাউল কুইলা দিঘি ডুবাইয়া দেম। ও বাবা, দুই বেলা না খাইয়া থাকতার বাপ, তবু এই কারেন্ট ফ্যান ছাড়া বাতাস ছাড়া তা যাইতো না। ও বাবা, বাবা রে একটু দয়া করো। আমার বাহের জায়গা তোমার গাইরাতেছি, তুমি যে দাঁড়ায় রইছো কোন দিন যে খুব এক একটা হালায় দে বাবা। তুমি একটু চাও, শুনো ধরে চাও বাবা। তুমি তো কথা দিছিলা বাবা যে বাইরে বাইরে টুরি মাথাত কইরা কারেন্ট দেয়া যাইব। কারেন্টের তার তো আমার মাথার উপরে ঠিক আছে বাবা, তুমিও খারে রইছ, কিন্তু ভিতরে তো মাল নাই। ও বাবা, বাবা রে একটু সুনজরে তাকে দেখো বাবা, গরমে রোদে ফর্সার চেহারা কালা হয়ে জাগা হে। ওরে বাবা একটু দয়া করো বাবা, তোমার কি কান নাই বাবা? গাইবে ভাবে শুনো। ও কারেন্ট বাবা আয়ো তুমি। এই যে দেহ ব্যাগ গেমে আছে, ফুলাফান ঘুমাইতে রে না, দুইটা ফুলাফান কেতুর কুতুর সারা রাত জাগনা তো হে। ও বাবা, বাবা কারেন্ট, কারেন্ট রে আইতে না তুই, কত বড় রাগ করছস, আইতে না তুই বাবা। তুই আমার পিছায় দেখ, এই অদম শেষ গরমে পানিত বইয়াও দিন যাইতেছে না, ফ্যান তো ভিনতেই পারি না, কেয়ার জিন্সের ফ্যান ছায়া ভিনতেও থাকতারি না। ও বাবা কারেন্ট, তোরে বাবা ডাকছি, তোরে ধর্মের বাবা বানাইছি। ও বাবা কারেন্ট আয়, তোরা কথা দে কথা রাখস না, আমরা মাসে মাসে বিল তো ঠিকই দেই, কারেন্ট বিল লেহের লেগে তোর বাইরে রে ফাটাই দেস, আমরা যায় যায় দে তুই আয়, এরপরে তাই হস না। ও বাবা কারেন্ট দেখ তোর পিছায় দেখ, তুইও তো ফুটা হয়ে গেছস, আর আমার পিছায় দেখ, তোর কিছু বুক লাগবো কিনা লাগলে ক, আমি দেয়া যাই টেহা পয়সা। রে এক মাসের বিল যদি আরেক মানে সে নে, সেটারও লাভ নে, সুদ খাইলাস তোরা। ও বাবা কারেন্ট আয়ু দেখ আমার অবস্থা, ই গাইমেছি রোদে ফর্সা চেহারা দেখ একদম খাড়া কালো হয়ে যাবে হে বাবা। ও বাবা আমি ছাড়তাম না তোরে বাবা, তুই যে বন্ধ কারেন্ট না দিবে।